আবারও নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পিলারে ধাক্কা মেরে পাল্টি খেলো পাইপ বোঝাই লরি, আহত গাড়ির চালক। আবারও সাত সকালে নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খেলো পাইপ বোঝাই লরি, আহত এক। ঘটনাটি বাঁকুড়ার জয়পুর ব্লকের সুখজোড়া চণ্ডীমাতা দোকান সংলগ্ন এলাকায়। জানা যায়, ঘরে ঘরে পানীয় জল প্রকল্পের পাইপ যাচ্ছিল ওই লরিতে করে। সেই সময় আচমকাই সজোরে ধাক্কা মারে রাস্তার গায়ে ইলেকট্রিকের পিলারে, আর তার ছিঁড়ে পরে রাস্তায় এবং সাথে সাথে লরিটিও পাল্টি খেয়ে যায়। এতটাই বিকট শব্দ যে কেঁপে ওঠে গোটা এলাকা। ঘুমের মধ্যে এলাকার মানুষ থাকলেও শব্দ শুনে সকলে ছুটে আসেন এবং ওই গাড়ি থেকে কোনো রকমে ড্রাইভারকে উদ্ধার করেন। পরে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে এবং সেখানেই চিকিৎসা চলছে বলেই জানা যায়। তবে ঠিক কিভাবে ঘটল এই দুর্ঘটনা তা কিন্তু কেউ দেখেনি। দুর্ঘটনার শব্দ শুনে ছুটে আসা এক ব্যক্তি জানান, খুব জোরে প্রাণ বেঁচে গিয়েছে ড্রাইভারের। গাড়ির মধ্যে অন্য কেউ থাকলে মহা বিপদ ঘটে যেত। এতটাই ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে যে গাড়ির কেবিন ভেদ করে পাইপ ড্রাইভারের কেবিনে চলে এসেছে। তিনি ঠিক কি বলছেন, চলুন শোনাবো আপনাদের। বাঁকুড়া থেকে শেখ সফিকের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
মোটামুটি আনুমানিক ভোর 5টার সময়।
আচ্ছা, এখানে মানে কোনো কিছু ক্ষয়ক্ষতি বা কারো কিছু?
ক্ষয়ক্ষতি, ড্রাইভার ভিতরে ছিল, প্রশাসনের গাড়ি এসে বের করে তাকে হসপিটালাইজ করেছে।
আচ্ছা, এমনি সাধারণ পাবলিকের কিছু?
না না না, সাধারণ পাবলিকের ওই সময় কিছু তেমন কিছু ক্ষয়ক্ষতি হয়নি। সরকারি ক্ষয়ক্ষতি হয়েছে, ইলেকট্রিকের পোল টোল ভেঙে গেছে।
আচ্ছা।
এগুলোই ক্ষয়ক্ষতি হয়েছে। যা রাস্তায় গাড়ির চাপ হতেই পারে, এগুলো তো আকসার ঘটনা ঘটছেই। গাড়ির রোড যত ভালো হবে তত গাড়ির চাপ বাড়বে, অ্যাক্সিডেন্ট বাড়বে। এগুলো তো একটু সচেতনভাবে ড্রাইভার দিকে চালাতে হবে, এটাই সবচেয়ে বড় কথা।
আপনার নাম?
আমার নাম অরুণ শঙ্কর দাস।
গেছে, হালকা লেগেছে, ওই ছিঁড়াছিঁড়ি, ওই তো ওখানটা নামিয়েছে প্রথম, ওই দিকটা, ওই দিক থেকে ওই দিকে।
পাইপগুলো ফুঁড়ে বেরিয়ে গেছে সামনে দিয়ে।
যে কেসটা হয়েছে তুমি দেখেছো? ঘরের কাছে মারা তুমি জানতে পারোনি, আর আমরা
জিআই কি জিনিস? তো অরিজিনাল জিআই।